সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে ঈদের দিন। আর এটা আমার প্রথম ঈদ মরক্কোতে। আর সাথে আছে আমার বন্ধু আসাদুল্লাহ। আর মরক্কোর ঈদগুলা আমাদের বাংলাদেশের মতো হয়ে থাকে না, এখানকার মরক্কোর ঈদগুলো অন্যরকম হয়ে থাকে। এখানে কোনো ফ্যান প্যান্ডেল নেই, কিংবা এখানে অন্যরকম কোনো ইয়ে নেই। সে অন্য কোনো আমাদের দেশের মধ্যে যেমন সবাই একসাথে ঈদের দিন যেমন একটা আনন্দ পরিবেশ, এখানে এমন কিছুই থাকে না। এখানে বিস্তীর্ণ একটা খালি মাঠে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা বিরাট এক মাঠ। এখানে এটার মধ্যে শুধু গাছ এবং এখানে সাধারণত মানুষ পিকনিক করতে আসে, এমন একটা মাঠ। তো এখানে নারী পুরুষ সবাই একসাথে সাধারণত নামাজ পড়ে। সাধারণত কোনো যে আমাদের দেশে নারীরা নামাজ পড়লে যে পিছনে পর্দার একটা বিধান দেওয়া থাকে, এখানে তেমন কিছুই থাকে না। এখানে এক সাইডে পুরুষ, এক সাইডে নারী পড়ে। যে এটা হলো ঈদের মাঠ। দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়তে যাচ্ছে। নারীদের জন্য এখানে পিছনে এবং পুরুষদের জন্য সামনে জায়গা রেখেছে। অনেকে গাড়িতে করেও চলে আসছে ঈদের নামাজ পড়ার জন্য, যেহেতু এই শহরের মধ্যে এটি সবচেয়ে বড় মাঠ ঈদের। এবং এখানে সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে শুধুমাত্র একসাথে সবাই নামাজ পড়ার জন্য। যে কেউ তার মেয়েকে নিয়ে আসছে, ওয়াইফকে নিয়ে আসছে, এরকম আর কি সবাই নামাজ পড়তে আসছে। যদিও এখনো নামাজ শুরু হয়নি, মাত্র খুতবা চলছে, শোনা যাচ্ছে। এই মহিলারা যাচ্ছে তারা নামাজ পড়ার জন্য। আর এখানে সাধারণত মানুষের মধ্যে কোনো নেগেটিভিটি কাজ করে না। এখানে মানুষের মনগুলো খুবই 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 সুন্দর যদি বলি। এখানে এই জন্য সবাই একসাথে নামাজ পড়তে পারে। একজনের প্রতি একজনের অন্য কোনো দৃষ্টি নেই বা এমন কিছুই নেই। যেখানে পুরুষরা নামাজের জন্য পড়ছে এবং দেখতে পাচ্ছেন পিছনে নারীরা নামাজের জন্য এ পড়ছে। আমরা আসার আগে সামনের যে কাতারগুলো জায়গা পূর্ণ হয়ে গেছে, এই জন্য এই মাটির উপরে নামাজ পড়তে হবে, মাদুর বিছিয়ে। এই জন্য জায়গা খুঁজতেছি আমরা যে কোথায় পড়া যায়। যদিও আমরা আসলে বাংলাদেশি তো এই জন্য অনেক লজ্জা বোধ করছি। নারী পুরুষ এভাবে কখনো একসাথে দেখা হয়নি, তো এই জন্য আমরা একটা জায়গা খুঁজতেছি সেখানে একটু, যেহেতু এখানে পুরুষ থেকে নারীর দূরত্ব বেশি নেই। পিছনে দেখতে পাচ্ছেন পিছনে নারীরা নামাজ পড়ছে এবং সামনে পুরুষরা। দেখতেছি না, এটা খুবই ভালো লাগছে আমার কাছে, এটা অন্যরকম অনুভূতি। ইমাম সাহেব খুতবা দিচ্ছে, সবাই বসে আছে খুতবা শুনছে এবং এরা এত পরিমাণ পোলাইট পারসন এখানে ব্যক্তিগুলো। আপনারা যদি এদের সাথে কথা না বলেন আপনারা এটা ফিল করতে পারবেন না মরক্কান মানুষগুলো কত পোলাইট এবং কত সুমধুর ব্যক্তি হয়ে থাকে। প্রত্যেক দেশে খারাপ ভালো লোক থাকে, সবাই যে ভালো হবে এমন না। কিন্তু এই দেশে ভালোর পরিমাণে সবচেয়ে বেশি, খারাপের পরিমাণ আছে খুবই কম। যদি একশো পার্সেন্ট হিসাব করি তাহলে আশি পার্সেন্ট লোক এখানে ভালো, বিশ পার্সেন্ট লোক খারাপ। এটা প্রত্যেক দেশেই থাকে, কোনো দেশে খারাপের সংখ্যা বেশি, কোনো দেশে কম, এরকম বিষয়টা আর কি।
এখন আমরা নামাজের অপেক্ষা করছি, কখন নামাজের জন্য ইমাম সাহেব দাঁড়াবে। ইমাম সাহেব এখন এখন দুরূদ পড়ছে। এখানে সাধারণত প্রত্যেক নামাজের আগে কিংবা জুমার নামাজের সময় এখানে দুরূদ পড়া হয়। প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো দুরূদ পড়ে। যেমন এখানে দুরূদ পড়ছে, দুরূদের পরে সবাই আসতে নামাজের জন্য দাঁড়াবে।
তোমার কি মনে আছে আমরা নামাজ?
এখনো পর্যন্ত দুরূদ পড়ছে, দুরূদ শেষ হচ্ছে না দীর্ঘ সময় ধরে। এখন সবাই নামাজের জন্য দাঁড়াচ্ছে, আমরা নামাজের জন্য দাঁড়িয়েছি।
وتتطهر فيه النفس وتترقى في مدارج الفضل والقرب.
নামাজ শেষ করে আমরা বসলাম, ইমাম সাহেব খুতবা দিচ্ছে।
ثم يأتي يوم العيد، ثم يأتي يوم العيد الذي نحتفل فيه بما هدانا الله ووفقنا إليه، ولنشكره سبحانه ولنشكر.
খুতবা দেওয়া শেষ হলো মাত্র। খুতবা শেষ করে আমরা নামাজ জায় নামাজ নিয়ে নামাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর এখানকার যে পরিবেশটা এত পরিমাণ সুন্দর, আপনি আপনাকে যদি কেউ নাও চেনে সবাই আপনার সাথে কোলাকুলি কিংবা মোসাফা করতে চলে আসবে, এত পরিমাণ ভালো। এই দেখতে পাচ্ছেন সবাই সামনে নারী পুরুষ সবাই যাচ্ছে একসাথে, কারোর প্রতি কারো খারাপ দৃষ্টি কিংবা আকাঙ্ক্ষা বা এমন কিছুই নেই। এদেরকে যদি আপনি না দেখেন আপনি আসলে এটা অনুধাবন করতে পারবেন না দূর থেকে যে এরা আসলে কতটা ভালো মানুষ। দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে নারীরা, পুরুষরা একসাথে যাচ্ছে। এটা দেখতে পরিবেশটা খুবই খুবই ভালো লাগে।